জয় শ্রীরাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের পাঠ চলছে। আজকে পাঠ হবে বশিষ্ঠ কর্তৃক সূর্যবংশ পরিচয় দান। গতদিনে আমরা পাঠ করেছিলাম চন্দ্রবংশ পরিচয় প্রদান। এটা একটু আজ মনে করে নিই। মিথিলার পুরোহিত শতানন্দ মুনি বলছেন, চন্দ্রবংশের পরিচয় দিচ্ছেন। দেবাসুরে সিন্ধু সমুদ্র মন্থন করল, সেখান থেকে লক্ষ্মী জগন্মাতার উদ্ভব হলো। তারপরে জন্মিলেন শশধর, যার নাম চন্দ্র। চন্দ্র, চন্দ্রের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবার পুত্র পুরুকৃষ্ণ, পুরুকৃষ্ণের পুত্র শতাবর্ত, শতাবর্তের পুত্র আর্যাবর্ত, আর্যাবর্তের পুত্র সেপদি, সেপদির পুত্র বান, বানের পুত্র রেত, রেতর পুত্র ধ্রুব, ধ্রুবর পুত্র স্বর্গ, স্বর্গের পুত্র হৈহয়, হৈহয়ের পুত্র অর্জুন, অর্জুনের পুত্র নিমি, নিমির পুত্র মিথি। এই মিথি থেকেই মিথিলা নগরীর সৃষ্টি হয়েছে। মিথি রাজা মিথি এই মিথিলা নগরী বসিয়েছিলেন বা স্থাপন করেছিলেন। এই মিথির আবার দুই পুত্র জনক ও কুশধ্বজ। জনকের কন্যা সীতা। আজ আমরা এখন পাঠ শুরু করি বশিষ্ঠ কর্তৃক সূর্যবংশের পরিচয় দান। আদিপুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয়া এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জরৎকারু মুনিপুত্র নারদ বীণা পানি, তাহাকে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গীত গায় নারদ বাজায়, সবে গীত গায় নারদ বাজায় বীণা, তাহাতে জন্মিল তার ভানু নামে কন্যা। তাহাকে বিবাহ দিল জামদগ্নি বরে, এক অংশে নারায়ণ জন্মে তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরীচ। মরীচের পুত্র হইল নামেতে কশ্যপ, তাহার তনয় সূর্য প্রচণ্ড প্রতাপ।
সূর্যের হইল পুত্র মনু নাম তার, মনুর নামেতে সর্বব্যাপিল সংসার। মনুর হইল পুত্র সুসেন নামেতে, প্রসেন তাহার পুত্র বিদিত জগতে। প্রসেনের পুত্র যুবনাশ্ব নাম ধরে, রাজা যুবনাশ্ব হয় অযোধ্যা নগরে। যুবনাশ্ব রাজার কহিব কি কথা, তাহার জন্মিল পুত্র নামেতে মান্ধাতা। মান্ধাতা পুত্র হইল মুচুকুন্দ নাম, গুণবান ধুন্ধুমার তার পুত্র নাম। তাহার হইল পুত্র ইলা নাম ধরে, তার পুত্র শতাবর্ত অযোধ্যা নগরে। আর্যাবর্ত নামে তার হইল নন্দন, ভরত তাহার পুত্র জানে সর্বজন। ভরত রাজার আর কি কব আখ্যান, পৃথিবীতে যার নামে ভারত পুরাণ। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ পুরোধা যার সুমন্ত্র সারথি। তাহার ভূধর নামে হইল নন্দন, খাণ্ড নামে তার পুত্র অযোধ্যা ভূষণ। হইল খাণ্ডের বেটা দণ্ড নাম ধরে, প্রজার কামিনী ধরি বলাৎকার করে। তার পুত্র হইল হারিত নাম ধরে, হরিবীজ তার পুত্র বিদিত সংসারে। হরিবীজ রাজ্য করে পরম আনন্দ, হইল তাহার পুত্র নাম হরিশ্চন্দ্র। লইলেন যার দান গাধীর নন্দন, বিকাইয়া আপনারে শুধিল কাঞ্চন। হরিশ্চন্দ্র রাজ্য করে পূর্ণ অভিলাষ, তাহার হইল পুত্র নাম রুহিদাস। সে রুহিদাসের পুত্র নাম মৃত্যুঞ্জয়, ত্রিশঙ্কু তাহার পুত্র যিনি তপোময়। তার পুত্র রুক্মাঙ্গদ অযোধ্যা নিবাসী, দ্বাদশ বৎসর কাল করে একাদশী। রুক্মাঙ্গদ জন্মাইল ধার্মিক তনয়, তার পুত্র হইল মরুত মহাশয়। আজ এই পর্যন্তই থাক, পরের দিন আবার। এটা অনেক দীর্ঘ বর্ণনা আছে। জয় শ্রীরাম।